গুড মর্নিং, আমি Rajib Dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। সরাসরি সকালে যে খবরের আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, সেটা আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ। সেখানে জানেন যে ভয়ঙ্কর অবস্থা, গত মঙ্গলবার থেকে সেখানে সারা দেশ জুড়ে ব্যাপক অশান্তি চলছে, প্রচুর মৃত্যু হয়েছে এবং সেই কারণটা জানি যে ওখানে কোটা বিরোধী আন্দোলন শুরু হয়েছে, অর্থাৎ সরকারি চাকরিতে কোটা রাখা চলবে না এই দাবিতে ছাত্রছাত্রীরা তারা রাজপথে নেমেছে এবং তাদের সহযোগিতা করছেন অন্যান্য আওয়ামী লীগের বিরোধী দল অর্থাৎ বিএনপি, জামাত, তারা সহযোগিতা করছেন এবং একটা ভয়ঙ্কর অবস্থা হয়েছে সারা বাংলাদেশ জুড়ে। মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, আজ হচ্ছে শনিবার, এই কয়েকদিন ধরে ব্যাপক হিংসার ঘটনা ঘটেছে পুরো ঢাকা সহ সমস্ত বাংলাদেশে। এবং এখনো পর্যন্ত যা খবর আমাদের কাছে, যেটা এই যে এ এএফপি অর্থাৎ অ্যাসোসিয়েট ফরেন প্রেস যেটা বলছে যে এখনো পর্যন্ত এই মঙ্গলবার থেকে এখনো পর্যন্ত একশো পাঁচ জনের মৃত্যু হয়েছে। বেশিরভাগই কিন্তু পুলিশের গুলিতে মারা গেছে, আবার অনেকেই খুন, অনেককে খুন করা হয়েছে এমন অভিযোগ করা হচ্ছে যে অভিযোগ কিন্তু যে কাউকে পিটিয়ে মারা হয়েছে। তবে যারা এই একশো পাঁচ জন যদি যদিও বলা হচ্ছে, কিন্তু তার থেকেও মৃত্যুর সংখ্যা আরও বেশি বলে দাবি করা হচ্ছে। যারা কোটা বিরোধী আন্দোলন করছেন অর্থাৎ যারা সংরক্ষণ বিরোধী ছাত্রছাত্রীরা যারা আন্দোলন করছেন, তারা বলছেন যে আরও বেশি সংখ্যক মারা গিয়েছে। তবে গতকালই ঢাকাতে বত্রিশ জনের মৃত্যু হয়েছে। গতকাল ঢাকাতে বত্রিশ জনের গুলিতে মারা গেছেন, পুলিশের গুলিতে বা বিভিন্নভাবেই তারা মৃত্যু হয়েছে। একটা ভয়ঙ্কর পরিস্থিতি ঢাকা এবং বাংলাদেশ জুড়ে। তো গতকাল রাত থেকে অর্থাৎ শুক্রবার রাত থেকে সারা বাংলাদেশ জুড়ে কারফিউ জারি করা হয়েছে, দেখা মাত্রই গুলির নির্দেশ। অর্থাৎ মানে যদি এক একের বেশি মানুষ রাস্তায় বেরোন তাহলে গুলি করার নির্দেশ দেওয়া হয়েছে, অর্থাৎ দেখা মাত্রই কোনো হাঙ্গামা পাকালে দেখা মাত্রই গুলির নির্দেশ দেওয়া হয়েছে। সেনাবাহিনীকে পুরো বাংলাদেশ জুড়ে সেনাবাহিনীকে নামানো হয়েছে, অর্থাৎ সেনাবাহিনী সেনার দায়িত্ব দেওয়া হয়েছে, কারফিউ হয়েছে এবং সেনাবাহিনীকে পুরো বাংলাদেশের নিয়ন্ত্রণের দায়িত্ব দেওয়া হয়েছে। এবং গতকাল এই সেনা নামানোর আগে অর্থাৎ এবং শুট অ্যান্ড সাইট অর্ডার দেওয়ার আগে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি চোদ্দ দলে চোদ্দটি দলের সঙ্গে বৈঠক করেন। সেই বৈঠকে গণভবনে এই বৈঠক হয়, দীর্ঘক্ষণ এই বৈঠক হয় এবং সেখানে সিদ্ধান্ত হয় যেভাবে বাংলাদেশ অশান্তি ছড়িয়ে পড়েছে তা নিয়ন্ত্রণ করতে সেনা নামানো ছাড়া আর কোনো উপায় নেই এবং পুরো বাংলাদেশ জুড়ে কারফিউ জারি করা ছাড়া কোনো উপায় নেই। এবং এই সিদ্ধান্ত হওয়ার পরই কিন্তু বাংলাদেশ সরকার কারফিউ জারি এবং সেনা নামায়। এখনো পর্যন্ত যে জানা যাচ্ছে, গতকাল শুক্রবারও সারা দিন ধরে ঢাকার রামপুরা, বাড্ডা, উত্তরা, যাত্রাবাড়ি, মিরপুর, মোহাম্মদপুর, শান্তিনগর, পল্টন সহ সর্বত্র ব্যাপক সংঘর্ষ হয়েছে। ঢাকাতেই, যেটা আগেই বললাম, গতকাল অর্থাৎ শুক্রবার ঢাকাতেই বত্রিশ জনের মৃত্যু হয়েছে। সব মৃত্যুগুলি যে পুলিশের গুলিতে হয়েছে বলবো না, সেখানে অনেকে খুন করা হয়েছে, এমনটা যে কাউকে পিটিয়ে খুন করা হয়েছে, কাউকে ইট ইট দিয়ে মারা হয়েছে, থেতলে মারা হয়েছে। তো হচ্ছে একটা ভয়ঙ্কর চিত্র বাংলাদেশ। আমরা গত মঙ্গলবার থেকে এই বিক্ষোভের আঁচ রাস্তায় চলে আসে। জানেন সেখানে যে কোটা বিরোধী অর্থাৎ সংরক্ষণ সরকারি চাকরিতে যে সংরক্ষণ বিরোধী আন্দোলন চলছিল, সেই আন্দোলনটা বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ ক্যাম্পাসে সীমাবদ্ধ ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত সোমবার দিন সেই আন্দোলন চলাকালীন ছাত্রলীগের সঙ্গে সংরক্ষণ বিরোধী যে ছাত্ররা রয়েছে, যে আন্দোলনকারীরা রয়েছেন, তাদের সংঘর্ষ হয় এবং সেখানে পুলিশ হস্তক্ষেপ করার পরই বিক্ষোভ কিন্তু মঙ্গলবার থেকে রাস্তায় ছড়িয়ে পড়ে এবং সারা দেশময় ছড়িয়ে পড়ে। তারপর থেকে সেটা হিংসাত্মক চেহারা নেয় এবং কোথাও আমরা দেখেছি যে পুলিশ, সেই ছবি, ভয়ঙ্কর ছবি, পুলিশের ওপর ইট পাটকেল, বিভিন্ন গলি থেকে ইট পাটকেল, ব্যাপক ইট পাটকেল, পাল্টা পুলিশ কোথাও টিয়ার গ্যাস এবং কোথাও রাবার বুলেট চালাতে হয় এবং এর ফলেই কিন্তু এখনো পর্যন্ত মৃত্যু সংখ্যা, প্রচুর মানুষ আহত হয়েছেন, বাংলাদেশের বিভিন্ন হাসপাতালে তারা ভর্তি রয়েছেন। যেটা এখনো পর্যন্ত আমি বলছি যে, যদিও বিবিসি বলছে যে তাদের কাছে খবর ছাপ্পান্ন জন মৃত্যুর তারা খবর পেয়েছেন, কিন্তু অ্যাসোসিয়েট ফরেন প্রেস তারা বলছেন যে একশো পাঁচ জনের মৃত্যু হয়েছে এখনো পর্যন্ত। ঘটনাটা মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত একশো পাঁচ জনের মৃত্যু হয়েছে। গতকাল বাংলাদেশি যে নরসিংদী সিংদি নরসিংদীতে একটি কারাগারের সেখানে আগুন লাগিয়ে দেওয়া হয়, সে কারাগারের উপর হামলা চালানো হয় এবং সেই বন্দীদের সেই কারাগার পুড়িয়ে দেওয়া হয় এবং সেখানে এক হাজারেরও বেশি বন্দী ছিল, অর্থাৎ যারা কারাগারে আটকে ছিলেন তারা পালিয়ে যান।
এ গতকাল রাত্রে শেখ হাসিনার সরকার, শেখ হাসিনার তার মন্ত্রিসভার দুই সদস্যকে ছাত্রছাত্রীদের সঙ্গে, আন্দোলনকারীদের সঙ্গে কথা বলার দায়িত্ব দিয়েছিলেন। তারা তাদের বক্তব্য আগেই প্রধানমন্ত্রী বলেছেন, তারাও চান কোটা, তারা সুপ্রিম কোর্টের সিদ্ধান্তের উপর তারা নির্ভর করছেন, কারণ সুপ্রিম কোর্টে এই মামলা রয়েছে এবং এই বিস্তারিত তো আগেই আমি বলেছি। যাই হোক, তিনি দায়িত্ব দিয়েছেন আন্দোলনকারীদের সঙ্গে কথা বলার জন্য রাজ্যে দেশের আইনমন্ত্রী, নাম হচ্ছে আনিসুল হক, এবং শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, তাকে দায়িত্ব দিয়েছিলেন, দুইজনকে দায়িত্ব দিয়েছেন। সে প্রথম দিকে যে আন্দোলনকারীরা তারা চেয়েছিলেন যে কোনোভাবেই তারা কথা বলতে চান না, আলোচনায় বসতে চান না, তাদের দাবি হচ্ছে দাবি না মিললে তারা কোনোভাবেই তারা আন্দোলন তুলবেন না। তবে শেষমেশ গতকাল গভীর রাত্রে সরকারের সঙ্গে তারা আলোচনায় বসেন। সেখানে শিক্ষামন্ত্রী ছিলেন বাংলাদেশের শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, আইনমন্ত্রী আনিসুল হক এবং বাংলাদেশের তথ্য সংস্কৃতি দপ্তরের প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত তারা ছিলেন এবং আন্দোলনকারীদের পক্ষে ছিলেন সারজিস আলম, ছিলেন হাসনাত আবদুল্লাহ এবং তানভীর আহমেদ। তারা দীর্ঘক্ষণ তাদের মধ্যে বৈঠক হয়, যদিও সেই বৈঠকে সমাধান সূত্র বেরোয়নি। আন্দোলনকারীরা এই সংরক্ষণ নিয়ে আন্দোলনের আলোচনার আগে তারা আট দফা দাবি দাবি অর্থাৎ আট দফা দাবি তারা পেশ করেন এবং সেই দাবির মধ্যে ছিল যে যে গত মঙ্গলবার থেকে তাদের উপর যে হামলা হয়েছে, যে এত বহু জায়গায় আমরা দেখেছি যে ছাত্রলীগ অর্থাৎ আওয়ামী লীগের যে ছাত্র সংগঠন তারা পথে নেমে পুলিশের সঙ্গে তারাও আক্রমণ করেছেন এই আন্দোলনকারীদের। এই ছাত্র আন্দোলনকারীদের দাবি ছাত্রলীগকেও এই বিচারের আওতায় আনতে হবে। সরকারের যে সমস্ত অফিসাররা এবং পুলিশ প্রশাসন তাদের উপর গুলি এবং অত্যাচার করেছে তাদেরও আইন বিচারের মধ্যে আনতে হবে। এবং এই নিয়ে একমত না হওয়ায় শেষমেশ কিন্তু আলোচনা ভেস্তে যায়। আন্দোলনকারীরা সিদ্ধান্ত নিয়েছেন যে তারা আন্দোলন চালিয়ে যাবেন। শুক্র অর্থাৎ বৃহস্পতিবার থেকে গোটা বাংলাদেশ জুড়ে শাটডাউন শুরু হয়েছে, অর্থাৎ এমার্জেন্সি সার্ভিস ছাড়া কোনো সার্ভিস তারা বাইরে বেরোতে দেবেন না, অর্থাৎ পুরো বাংলাদেশ তারা অচল করে দিয়েছেন। গত কালও কিন্তু পুরো বাংলাদেশ অচল করে দেওয়া হয়েছে। আজ শনিবার পুরো বাংলাদেশ সেই শাটডাউনই ডাক্তার আন্দোলন চালিয়ে যাবেন।
তাদের বক্তব্য হচ্ছে তারা মরে যাবেন পুলিশের গুলিতে, তবুও তারা এই আন্দোলন বন্ধ করবেন না। এবং যদিও সারা বাংলাদেশ জুড়ে আজকে সেনা নামানো, গতকাল গভীর রাত থেকে সেনাবাহিনীকে নামানো হয়েছে, কারফিউ জারি করা হয়েছে এবং দেখা মাত্রই গুলির নির্দেশ অর্থাৎ শুট অ্যান্ড সাইট অর্ডার দেওয়া হয়েছে। তা সত্ত্বেও আন্দোলনকারীরা যে বক্তব্য আমি দেখছি, তারা বলেছেন তারা কোনো কিছুতে ভয় পান না, তারা যেভাবে আন্দোলন করছেন সেইভাবে কাঁধে কাঁধ মিলিয়ে তারা আন্দোলন করবেন, কোনোভাবেই তারা পিছিয়ে আসবেন না। চোদ্দ দলের বৈঠকে কিন্তু এই বিষয়টা নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়, বিভিন্ন দলের নেতৃত্ব সেখানে ছিলেন। যেভাবে ছাত্র সমাজ এবং যেভাবে যুবকরা, বেকার যুবক, তারা এই আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন অর্থাৎ সরকারি চাকরিতে যে কোটা রয়েছে বাংলাদেশ সরকারের, বিশেষ করে মুক্তিযুদ্ধের কোটা, সেটাকে তুলে দেওয়ার দাবিতে যে আন্দোলন যেভাবে পুঞ্জীভূত হয়েছে, সেই আন্দোলন কিন্তু শুধু এখন বাংলাদেশেই সীমাবদ্ধ নেই, ছড়িয়ে পড়েছে পৃথিবীর সর্বত্র। যদি বলেন যে আমাদের কলকাতাতেও কিন্তু গতকাল বাংলাদেশ হাইকমি ডেপুটি হাইকমিশনের সামনে বিক্ষোভ হয়েছে। এছাড়া লন্ডন, আমেরিকা সমস্ত জায়গাতেই যারা বাংলাদেশি ছাত্রছাত্রী রয়েছেন তারা বিক্ষোভ দেখিয়েছেন এবং ওখানকার মানুষের তারা সহানুভূতি পাচ্ছেন। যেভাবে পুলিশের অত্যাচার যে হচ্ছে এবং গুলি চলেছে, যেতে কয়েকদিন ধরে বাংলাদেশের যে যেভাবে পথে ঘাটে যে অবস্থা দাঁড়িয়েছে, যে হিংসাত্মক চেহারা নিয়েছে, তাতে সত্যি উদ্বেগের বিষয়। যদিও বাংলাদেশ সরকার তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে গতকাল রাত থেকে, শুক্রবার রাত থেকে সেনা নামায় নামিয়েছে, কিন্তু ছাত্রছাত্রীরা যেভাবে চ্যালেঞ্জ ছুড়েছে যে তারা কোনো কিছুতে ভয় পান না। এবং আমরা দেখেছি যে গত কয়েকদিন ধরে আন্দোলনে যেভাবে পুলিশের গুলি, বন্দুকের সামনে গুলি খেয়ে মারা গেছেন কয়েকজন ছাত্র, সেই ছবি ভাইরাল হয়েছে। তাতে কিন্তু অশান্তি যে বাড়ছে এবং থামার কোনো লক্ষণ নেই। যেভাবে ছাত্রছাত্রীরা চ্যালেঞ্জ করছেন প্রশাসনকে, যতক্ষণ না তারা সরকার তাদের সিদ্ধান্ত মানবে ততক্ষণ তারা পিছিয়ে আসবেন না। আমরা সুপ্রিম আমরা সরকারও যেটা যেহেতু যে শেখ হাসিনা সরকার তারা যে সিদ্ধান্ত নিয়েছে এবং তারা তারা কোটার সপক্ষে ছিল, কিন্তু চাপে পড়ে তারা এখন সিদ্ধান্ত থেকে পিছিয়ে এসছে। অর্থাৎ তারা এখন যেটা চাইছে যে কোটা সিস্টেমটাকে তুলে দিতে, কারণ যেভাবে ছাত্র আন্দোলন শুরু হয়েছে তা সামলাতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে সরকারকে। সুপ্রিম কোর্টে এই মামলা যাতে সাতই আগস্ট ছিল, সেই মামলার শুনানি যাতে এগিয়ে আনা যায় সেই জন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে আবেদন করা হয়েছিল। আগামীকাল রবিবার অর্থাৎ শুনানি এগিয়ে এসছে, আগামীকাল রবিবার এই নিয়ে শুনানি, অর্থাৎ সবাই নজর থাকবে সেই দিকে যে আগামীকাল সুপ্রিম কোর্ট কী সিদ্ধান্ত, বাংলাদেশের সুপ্রিম কোর্ট কী সিদ্ধান্ত নেয়। কিন্তু গতকাল যেভাবে দেশ জুড়ে আন্দোলন হয়েছে এবং গতকাল সব থেকে বেশি ঢাকা শহরে মারা গিয়েছে, বহু জায়গায় ঢাকা মেডিকেল কলেজেই গুলিবিদ্ধ দশ জনের মৃতদেহ আনা হয়েছিল এবং যেটা জানা যাচ্ছে যে বত্রিশ জন, যেটা এখনো পর্যন্ত সরকারিভাবে মানে বলা হচ্ছে বত্রিশ জন, সেই সংখ্যাটা আরও বাড়তে পারে, যে গতকাল ঢাকা শহরেই বত্রিশ জনের মৃত্যু হয়েছে এবং তাদের মধ্যে শুধু ছাত্রছাত্রীরাই রয়েছে তা বলবো না, বহু পথচারী, রিক্সাওয়ালা তারাও এই মানে হিংসাত্মক ঘটনার মধ্যে পড়ে প্রাণ গেছে, কারো গুলিতে প্রাণ গেছে, কারো গণপিটুনি, কারো লাঠির আঘাতে প্রাণ গেছে, কারো ইটপাটকেলের আঘাতে প্রাণ গেছে। একটা ভয়ঙ্কর চিত্র গত কয়েকদিন ধরে আমরা দেখছি, সত্যি উদ্বেগের একটা মানে ঘটনা। আমাদের পার্শ্ববর্তী দেশ, আমাদের বন্ধু দেশ, সেই জায়গায় দাঁড়িয়ে গত মঙ্গলবার থেকে যেভাবে বাংলাদেশের এই হিংসার আন্দোলন শুরু হয়েছে, সত্যি সকলকে উদ্বেগ উদ্বেগের মধ্যে রাখছে। বাংলাদেশ প্রশাসন তারা চাইছে, তারা শেখ হাসিনা তারা বারবার আহ্বান করেছেন ছাত্রছাত্রীদের সঙ্গে শান্তিতে একটা মীমাংসা করার জন্য। সেই মীমাংসায় প্রথম দিকে সাড়া ছাত্রছাত্রীরা সাড়া না দিলেও শুক্রবার গভীর রাতে বৈঠকের পরও কিন্তু মীমাংসা সূত্র বেরোয়নি। সরকার যদিও বারবার বলছে, বাংলাদেশ সরকার বারবার বলছে তারা ছাত্রদের সঙ্গে একমত, ছাত্রছাত্রীদের সঙ্গে একমত, তারাও চান এবং তারা মানছেন যে তারা সরকারের হয়ে চাকরির কোটা এই আশি শতাংশ করার জন্য তারা প্রস্তাব দেবেন সুপ্রিম কোর্টে, কিন্তু কোথাও যেন ছাত্র আন্দোলনকারীরা পিছু হটতে নারাজ। তারা বাস্তব প্রতিফলন দেখতে চাইছেন, অর্থাৎ তারা চাইছেন আজ আগে সিদ্ধান্ত বিজ্ঞপ্তি আকারে বেরোক, তারপরেই তারা রাস্তা থেকে সরবেন, না হলে তারা রাস্তা থেকে সরবেন না। আমি যেটা আর একটা জিনিস বলি যে বাংলাদেশের যিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং দেশের বাংলাদেশের সড়ক পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদের, তিনি গতকাল যেটা বলেছেন যে কিছু করার ছিল না, সেনাবাহিনীকে নামাতে হচ্ছে এবং শুট অ্যান্ড সাইটের অর্ডার দিয়ে দিতে হচ্ছে, কারণ এই তারা মনে করছেন এই আন্দোলনে শুধু ছাত্রছাত্রীরা নয়, এই আন্দোলন এখন সরকার বিরোধী হয়ে গিয়েছে, বিএনপি এবং জামাত এই আন্দোলনে উস্কানি দিচ্ছে বলে অভিযোগ করেছেন তারা।
তবে আন্দোলনকারীদের গতকাল শুক্রবার তারা নরস নরসিংদী জেলার যে কারাগারে তারা হামলা চালায় এবং সেই জেলেতে সেখানকার জেলার কারাগারে এক হাজার জনেরও বেশি বন্দী ছিল এবং সেই বন্দি সেখানে তারা হামলা চালায়, কারারক্ষীদের মারধর করে এবং আগুন লাগিয়ে দেয়। এই সুযোগে প্রায় এক হাজার বন্দিকে তারা পালিয়ে যান এবং সেই সঙ্গে যে এই নরসিংদী জেলার যিনি পুলিশ সুপার, ডিস্ট্রিক্ট কালেক্টর সহ সমস্ত অফিসে তারা হামলা চালায়, আগুন লাগিয়ে দেয়। বাংলাদেশ সরকারের অভিযোগ এবং যে গত কয়েকদিন ধরে বাংলাদেশ জানেন যে বাংলাদেশের বিভিন্ন সরকারি ভবনে হামলা করা হয়েছে, আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, এমনকি বাংলাদেশ টেলিভিশনের যে সদর রামপুরাতে যে সদর দপ্তর অফিস সেটাকেও কিন্তু আগুন লাগিয়ে দেওয়া হয়েছে এবং আপাতত বাংলাদেশের যে টেলিভিশন সম্প্রচার, সরকারি টেলিভিশন, সেটা সম্প্রচার বন্ধ। তো ইতিমধ্যেই জানেন যে বাংলাদেশে কিন্তু এখনো পর্যন্ত আমরা খবর পাচ্ছি যে যে বহু জায়গায় যে সেনাবাহিনী এবং কারফিউ উপেক্ষা করে ছাত্রছাত্রীরা রাস্তায় নেমেছেন, আন্দোলন করছেন এবং তারা আগেই ঘোষণা করেছেন, তারা বলছেন যে তাদের এই আন্দোলন ঘোষিত কর্মসূচি, তাই তারা সেই আন্দোলন থেকে কোনোভাবে পিছু হটবেন না। তো ভারত, আমাদের জানেন যে ভারত থেকে প্রচুর ছেলে মেয়ে তারা বাংলাদেশে যান, আমাদের কলকাতা থেকেও প্রচুর ছেলে মেয়ে তারা কলকাতায় বাংলাদেশে যান। তো এখনো পর্যন্ত আমরা যে খবর পাচ্ছি যে ওখানে আটকে পড়া ভারতীয় যে দূতাবাস, সেখানকার দূতাবাস তারা ভারতীয় ছাত্রছাত্রী, ভারতীয় নাগরিকদের সুরক্ষিত রাখার জন্য সমস্ত রকম অ্যাডভাইজারি জারি করেছে, যারা ঘর থেকে যাতে কেউ না বেরোন। সেই সঙ্গে যারা যারা যদি কেউ বিপদে পড়েন যাতে তারা কিছু টেলিফোন নাম্বার এবং আমার গ্রুপও দিয়েছি, আমি কমিউনিটিতেও দিয়েছি, এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ যারা ওখানে ভারতীয় দূতাবাসের অফিসাররা রয়েছেন তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে এবং তাদের সঙ্গে যোগাযোগ রাখতে বলা হয়েছে। তো ইতিমধ্যেই গতকাল আমরা খবর পেয়েছি যে ত্রিপুরা এবং মেঘালয় সীমান্ত দিয়ে বাংলাদেশ থেকে বেশ কিছু ছাত্রছাত্রী এবং আমাদের ভারতের নাগরিক তারা ফিরে এসছেন। প্রায় তিনশো জন সংখ্যাটা তারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় পড়াশোনার জন্য গিয়েছিলেন। পশ্চিমবঙ্গে আমাদের রাজ্যের কোচবিহারের মেখলিগঞ্জ দিয়ে গতকাল তেত্রিশ জন ফিরে আসেন, যারা ভারত এবং এর মধ্যে নেপাল ও ভুটানের কয়েকজন রয়েছেন, তারা নির্বিঘ্নে ফিরে এসছেন। তারা এই প্রত্যেকেই তেত্রিশ জন তারা রংপুর মেডিকেল কলেজে এমবিবিএস পড়তে গেছিলেন এবং তারা যেটা ওখানে ব্যাখ্যা করছেন যে পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর, কোনোভাবে প্রাণ নিয়ে তারা চলে এসছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে। এবং এই পরিস্থিতি দাঁড়িয়ে বাংলাদেশ সরকার তারা ট্রেন যোগাযোগ চলাচল সবকিছুই বন্ধ, পুরো বাংলাদেশ এখন স্তব্ধ, ট্রেন চলাচল বন্ধ।
প্রতিদিন যেটা বারবার বলতে চাই যে বাংলাদেশ টোটালি একটা হিংসার চেহারা নিয়েছে, হিংসাত্মক আন্দোলন প্রতিটা জায়গায় পুরো বাংলাদেশ জুড়ে হিংসার ঘটনা, যার জন্য কিন্তু ট্রেন চলাচলও কিন্তু বন্ধ করে দিতে হয়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে কলকাতা থেকে যে মৈত্রী ও বন্ধন এক্সপ্রেস, বন্ধন এক্সপ্রেস কলকাতা খুলনা এবং মৈত্রী এক্সপ্রেস কলকাতা ঢাকা যায়, সেই ট্রেনগুলোই কিন্তু আপাতত বাতিল করে দিতে হয়েছে। অর্থাৎ পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর বাংলাদেশে। সেই পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য গতকাল অর্থাৎ শুক্রবার রাত থেকে সেনাবাহিনীকে নামানো হয়েছে এবং দেখা মাত্রই কারফিউ জারি করা হয়েছে এবং দেখা মাত্রই গুলির নির্দেশ দেওয়া হয়েছে। পুরো বাংলাদেশ জুড়ে কিন্তু এখন ইন্টারনেট পরিষেবা ব্যাহত। কয়েকদিন ধরেই গত বৃহস্পতিবার থেকেই পুরো বাংলাদেশে ইন্টারনেট পরিষেবা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, যাতে কোনো রকম গুজব বা বিক্ষোভকারীরা কোনো রকম যোগাযোগ না করতে পারেন, সেই জন্য ইন্টারনেট পরিষেবা বা কোনো ফেক ভিডিও যাতে ছড়িয়ে না পড়ে সেই জন্য ইন্টারনেট পরিষেবা তারা বন্ধ করে রেখেছেন। তো এই পরিস্থিতি দাঁড়িয়ে বাংলাদেশ সরকার, দেখা যাক বাংলাদেশ সরকার পরিস্থিতি মোকাবিলার জন্য চেষ্টা করছেন। সেনা নামানো হয়েছে, কারফিউ জারি করা হয়েছে, শুট অ্যান্ড সাইটের অর্ডার দেওয়া হয়েছে, কিন্তু পরিস্থিতি কিন্তু থামার লক্ষণ নেই। দেখ, আজকেও কিন্তু যেটা যে ছাত্রছাত্রীরা তারা এই চ্যালেঞ্জ উপেক্ষা করে রাস্তায় নামবেন এমনটাই হুমকি তারা দিয়ে রেখেছেন। তাই এই অবস্থায় দাঁড়িয়ে যারা ভারতের যারা নাগরিক আছেন তারা কোনো রকমে বা বিভিন্ন দেশের যারা নাগরিক আছেন বাংলাদেশে আছেন, সমস্ত দেশের যারা হাই কমিশন এবং এমবেসিগুলো আছে তারা অ্যাডভাইজারি সতর্কতা জারি করেছে যাতে এই পরিস্থিতিতে কেউ যাতে বাড়ির বাইরে না আসেন এবং সেই সঙ্গে যে এমবেসি সঙ্গগুলোর সঙ্গে অর্থাৎ দূতাবাসগুলোর সঙ্গে যাতে যোগাযোগ রাখেন। এবং যেটা আমি আবার বলি যে ইতিমধ্যেই যে আমাদের যে এখান থেকে ট্রেন সার্ভিস যেমন বন্ধ করে দেওয়া হয়েছে, অর্থাৎ মৈত্রী এবং বন্ধন এক্সপ্রেস যেমন আপাতত বন্ধ করে রাখা হয়েছে। গতকাল একটি ট্রেন গিয়েছিল এবং সেটা আটকে পড়েছিল দর্শনাতে গিয়ে, পরবর্তী ক্ষেত্রে মৈত্রী এক্সপ্রেস এবং সেই মৈত্রী এক্সপ্রেসকে কোনো রকমে নিয়ে যাওয়া হয়। তো বাস সার্ভিস আমাদের জানেন যে কলকাতা ঢাকা বাস সার্ভিস আছে, সেই বাস সার্ভিসও বন্ধ করা হয়েছে। অর্থাৎ পুরো বাংলাদেশের সঙ্গে যোগাযোগ আপাতত বন্ধ করা হয়েছে। দেখা যাক কতদিনে বাংলাদেশের পরিস্থিতি নর্মাল হয়, নজর থাকবে আমাদের। এবং আগামীকাল বাংলাদেশের সুপ্রিম কোর্ট যে যে হিয়ারিং আছে সেই হিয়ারিংয়ে কি রায় নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট, তার উপরেও নজর থাকবে। আপাতত এইটুকুই খবরের আপডেট নিয়ে, কারণ বাংলাদেশের খবরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর যে এইরকম ছাত্র ছাত্রীরা তারা সংরক্ষণ বিরোধী আন্দোলন করছেন, যে এই মঙ্গলবার, এবং সেই আন্দোলন এতটাই সংগঠিত বা হিংসাত্মক হয়ে উঠেছে যে বাংলাদেশ সরকার নাস্তানাবুদ হয়ে যাচ্ছে এই আন্দোলনকারীদের দমন করতে। কারণ বা এই ছাত্রছাত্রীরা তারা এক কাট্টা হয়ে গেছে এবং তাদের একটাই দাবি যে সরকারি চাকরিতে কোটা সিস্টেম রাখা চলবে না, অর্থাৎ যেটুকু কোটা রাখা উচিত তার বেশি কোটা সিস্টেমে রাখা যাবে না। এবং সব থেকে বেশি তাদের আপত্তি যে মুক্তিযুদ্ধের পরিবারগুলোর জন্য যে কোটা থার্টি পার্সেন্ট কোটা রাখা হয়েছে সেটাই তুলে দেওয়ার দাবি করেছেন তারা। আপাতত এইটুকুই, পরবর্তী ক্ষেত্রে আরও আপডেট নিয়ে সরাসরি আপনাদের সামনে উপস্থিত হব। শেষ করার আগে শুধু এটুকুই সকলকে অনুরোধ করবো, আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের মেম্বারশিপ নিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ।